ফটিকছড়ির রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর এনামুল হক সওদাগর বাড়ির প্রবাসীদের সংগঠন আজিমনগর ফ্রেন্ডশীপ প্রবাসী পরিষদের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে অন্তত পঁয়ষট্টি পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে ইফতার সামগ্রী বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাবেক ইউপি সদস্য ও ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজিমুদ্দিন। এতে অতিথি ছিলেন রোসাংগিরি ইউপি সদস্য ও আজিমনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহসভাপতি শেখ আশরাফ আলী বাবু, সমাজসেবক আবু মনসুর, মীর হোসেন, জসিমউদ্দিন, নুরুল ইসলাম, মোহাম্মদ টিপু সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। উল্লেখ্য, আজিমনগর ফ্রেন্ডশিপ প্রবাসী পরিষদের পক্ষ থেকে শিক্ষা উপকরণ বিতরণ, অসুস্থ রোগী ও অসচ্ছল পরিবারের মাঝে নগদ অর্থ প্রদান সহ সামাজিক ও মানবিক কর্মকাণ্ডগুলো পরিচালিত হয়ে আসছে।
আজিমনগর এক নম্বর ওয়ার্ডস্থ ঐতিহ্যবাহী এনামুল হক সওদাগর বাড়ি প্রবাসী ফ্রেন্ডশিপ ক্লাব কর্তৃক আয়োজিত রমজানের পঁয়ষট্টি পরিবারের মাঝে পবিত্র রমজানের ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে। বিশেষ করে আজিমনগর এক নম্বর ওয়ার্ডে সর্বমোট একশো আশি জন প্রবাসী রয়েছেন। তন্মধ্যে এই যে এই ঐতিহ্যবাহী বাড়িটি আজিমনগর এনামুল হক সওদাগর বাড়ি রয়েছেন, শুধুমাত্র এই বাড়ির মধ্যে রয়েছে প্রায় চৌষট্টি জন প্রবাসী। আজ পর্যন্ত মোট সর্বমোট চৌষট্টি জন প্রবাসী এই বাড়ির মধ্যে রয়েছে। তাদের সর্বসম্মতিক্রমে তারা উদ্যোগ নিয়েছেন। তারা এই পবিত্র রমজানে গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে তারা পবিত্র রমজানের যে উপহার সেই উপহারটুকু পৌঁছে দিবে। পাশাপাশি ইতিমধ্যে তারা ইতিমধ্যে তারা এক মাস আগে সমাজের প্রতিনিধিদের সমন্বয়ে তারা যারা আর্থিকভাবে দুর্বল তাদেরকে প্রায় প্রায় পাঁচ থেকে দশ জনকে তারা আর্থিকভাবে সহযোগিতা করেছে। এছাড়াও তারা শিক্ষা সামগ্রী উপহার দিয়ে এলাকার গরিব মানুষকে তারা এই শিক্ষা সামগ্রী উপহার দিয়ে শিক্ষার পরিবেশ সৃষ্টি করেছে। এই ধরনের উদ্যোগকে বিশেষ করে সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। বিশেষ করে আজিমনগর এনামুল হক সওদাগর বাড়ি প্রবাসী ফ্রেন্ডশিপ প্রবাসী পরিষদের সকল সদস্যকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং রোসাংগিরি ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তাদেরকে আবারও মোবারকবাদ জানাচ্ছি। তারা এই ধরনের উদ্যোগ যাতে ভবিষ্যতে অব্যাহত রাখতে পারে, এই উদ্যোগের মাধ্যমে এলাকার মানুষ এলাকার মানুষ তারাও মানবিক কাজে উৎসাহ বোধ করবে। পাশাপাশি তাদের এই আয়োজন যাতে আজীবন বজায় থাকে সে আশা প্রত্যাশা ব্যক্ত করছি।
অত্যন্ত গৌরব বিষয় আমার দৃষ্টিতে যে এনামুল হক সওদাগর বাড়ি যারা প্রবাসী রয়েছেন তাদের যে সংগঠন রয়েছেন প্রবাসী ফ্রেন্ডস পরিষদের উদ্যোগে আজকের এই যে ইফতার বিতরণী মহান এই যে অনুষ্ঠান তারা আজকে গরিব দুঃখী দুস্থ মানুষের মাঝে বিতরণ করছেন, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি এবং তাদের প্রতি আমি একজন সমাজের প্রতিনিধি হিসেবে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং যারা এই সংগঠনের সাথে জড়িত তাদের উত্তর উত্তর ভবিষ্যৎ।
উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং যারা এই পরিষদের সাথে জড়িত এবং যারা জড়িত নয় সবাইকে যেন তারা একত্রিত হয়ে তাদের সহযোগিতা আরো বাড়িয়ে দেন। প্রতিটি পরিবার, প্রতি সমাজে যদি এ ধরনের সংগঠন গড়ে ওঠে যে দারিদ্র্যমুক্ত বাংলাদেশ যেটা, সেটা অচিরে মুছে যাবে। এবং সাথে সাথে তাদের যে আজকের যে উদ্যোগ নিয়েছেন তারা ইফতার বিতরণ, এর আগে আমি দেখেছি উদ্যোগের মাধ্যমে তারা অসুস্থ অসহায় শিশুদের মাঝে শিক্ষা বিতরণ দিয়েছেন, অসুস্থ পরিবারের মধ্যে তারা নগদ অর্থ প্রদান করেছেন এবং অসচ্ছল পরিবারকে তারা নগদ প্রদান অর্থ দিয়ে তারা সহযোগিতা করেছেন। তাদের এই মহৎ উদ্যোগকে আমি স্বাগতবাদ জানাই এবং সাথে সাথে তারা যেন আরো ভবিষ্যতে এই ধরনের উদ্যোগ গ্রহণ করে তার জন্য আল্লাহ রব্বুল আলমীর কাছে তাদের সুস্বাস্থ্য দীর্ঘায়িত কামনা করি।
আজিমনগরের এনামুল সদর বাড়ির ফ্রেন্ডশিপ পরিষদের মাধ্যমে চৌষট্টি জন পরিবারের যে ইফতার বিতরণ হচ্ছে, আমরা সবাই আনন্দিত উদ্বেগ প্রকাশ করছি। তারা এইভাবে সবার কাজে দরিদ্রের মাধ্যমে এবং বিতরণের মধ্যে আমাদের সবার পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। আর আমাদের আজিমনগর এনামুল সদর বাড়ির চৌষট্টি জন প্রবাসী যে আছে তাদেরকে আমরা আমাদের সমাজের প্রতিনিধি হিসেবে থেকে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
প্রায় পঞ্চাশ ষাট জন প্রবাসী আছে, তারা এই ইফতার সামগ্রী রমজান মাসে ইয়া করার জন্য, বিতরণ করার জন্য উদ্যোগ নিয়েছে। আরও আগেও মানে টাকা পয়সা দিয়ে অসুস্থ রোগীদের মানে অনুদান দিয়েছেন, তারপর শিক্ষার ইয়ে দিয়েছেন, মানে শিক্ষা সামগ্রী দিয়েছেন। মানে আমরা অনেক খুশি।